আমার নবীরে আমি কেমন রহমত পাঠাইলাম। ও আব্দুল্লাহুরের বাবা, মাইকের আওয়াজ বহু দূর পর্যন্ত যায়।
নিয়তে প্রচারে Shakil Sunni Media.
অনেক আম্মা জানারা মাইকের আওয়াজ পাচ্ছেন রে মা। ও মা, অনুরোধ করে বলে যাই, আজকের এই প্যান্ডেলের বাগানটা রে মা বড় দামি একটা বাগান। এই বাগানের মধ্যে বান্দা ঢুকতে দেরি হবে, আল্লাহ বলেন বান্দার সগীরা গুনাহ মাফ করতে আমার আল্লাহ দেরি করবে না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা গফফার হে, ইয়া এলাহি তু মেরা সত্তার হে। কেমন আমার মায়ার নবী আমার, নবীরে দেখা কেমন দাম। হযরতে উমর নবীরে মারার জন্য দৌড়ায় উমর, আমার নবীর চেহারা দেখে উমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও নবীর উম্মতেরা ভালো করে শুনে নাও, আমার নবীর চেহারার দিকে তাকাইলে বড় মায়া লাগে রে বাবা। আমার নবীর এত সুন্দর চেহারা, ওই চেহারার মধ্যে আরবের বেঈমানেরা আমার নবীর গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করে। আমার নবী এর পর বদলা দেয় না, তায়েফের ময়দানে কষ্ট দেয়। আল্লাহর নবীকে জিবরাইল আমিন আল্লাহ পাঠায়া বললেন, ও নবী আমার, আপনি যদি চান এই মুহূর্তে তায়েফের ময়দানটা ধ্বংস করে দিব। আমার নবী কয়, তারা বোঝে না, তুমি ধ্বংস করার দরকার নাই। আমার নবী কেমন মায়া, কেমন দয়া। ওরে আমার আব্দুল্লাহুরের মুসলমান, যদি আমার নবীরে চিন্তায় রে বাবা, যদি আমার নবীরে মানতাই রে বাবা, তাহলে কোনোদিন আমার নবীর আদর্শ বাদ দিয়া ইহুদি খ্রিস্টানের আদর্শ লাগাইতাই না। নবী পাঠাইলাম সারা জগতের জন্য রহমত। ঠিক আছে, দুনিয়াতে আমার আল্লাহ একজন নবী পাঠাইলেন সারা জগতের জন্য রহমত। ওই নবীরে যদি কোনো মুসলমানেরা আল্লাহর জন্য ভালোবাসে, রসুলকে যদি আমার আল্লাহকে পাওয়ার জন্য ভালোবাসে, ও আমার আব্দুল্লাহরের বাবারা, সময় একেবারে সংক্ষেপ, আপনাদের এখান থেকে বয়ান করে আবার শায়েস্তাগঞ্জের কাছে আমার আরেকটা প্রোগ্রাম, এখানে দৌড়াইয়া চলে যাইতে হবে। ভালো করে খেয়াল করে নেন, অল্প সময়ের মধ্যে আমি গুছানো আলোচনা শেষ করে দিচ্ছি। কিছুক্ষণ পরে বয়ান নিয়ে আসছেন মাওলানা আমাদের অহংকার বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি পীর সাহেব হুজুর। উলামায়ে কেরামদের থেকে বয়ান শুনবেন রে বাবা। আমি আপনাদের সামনে কিছু নসিহা দিব। আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি দুনিয়াতে একজন নবী পাঠাইলাম সারা জগতের জন্য রহমত। কেমন নবী আমার রে বাবা? গাছের জন্য নবী রহমত, মাছের জন্য নবী রহমত, জংলার প্রাণীর জন্য আমার নবী রহমত। আল্লাহ বলেন, ওই নবীর আদর্শ নিয়ে চলবা, যেই উম্মতেরা আমি কথা দিলাম, এই উম্মত ছাড়া আমি নবী কোনোদিন জান্নাতে যাব না। দেখছেন লুকমান সাউন্ড কত ভালো। আমরা মাইক ভালো হলে ওয়াজ করতে পারি, যেমন এই প্রোগ্রামটা শেষ করে আবার অন্য প্রোগ্রামে যাব, যদি মাইক ভালো না হয় গলা শেষ, আর বয়ান করতে পারি নাই। এই জন্য বাবা ভালো করে খেয়াল করেন, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর আমি কেমন রহমত পাঠাইলাম। ও আব্দুল্লাহের বাবা, মাইকের আওয়াজ বহু দূর পর্যন্ত যায়। অনেক আম্মা জানারা মাইকের আওয়াজ পাচ্ছেন রে মা। ও মা, অনুরোধ করে বলে যাই, আজকের এই প্যান্ডেলের বাগানটা রে মা বড় দামি একটা বাগান। এই বাগানের মধ্যে বান্দা ঢুকতে দেরি হবে। আল্লাহ বলেন, বান্দার সগীরা গুনাহ মাফ করতে আমার আল্লাহ দেরি করবে না। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা গফফার হে, ইয়া এলাহি তু মেরা সত্তার হে।
কেমন আমার মায়ার নবী আমার, নবীরে দেখা কেমন দাম। হযরতে উমর নবীরে মারার জন্য দৌড়ায় উমর, আমার নবীর চেহারা দেখে উমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও নবীর উম্মতেরা ভালো করে শুনে নাও, আমার নবীর চেহারার দিকে তাকাইলে বড় মায়া লাগে রে বাবা। আমার নবীর এত সুন্দর চেহারা, ওই চেহারার মধ্যে আরবের বেঈমানেরা আমার নবীর গায়ের মধ্যে পাথর নিক্ষেপ করে। আমার নবী এর পর বদলা দেয় না, তায়েফের ময়দানে কষ্ট দেয়। আল্লাহর নবীকে জিবরাইল আমিন আল্লাহ পাঠায়া বললেন, ও নবী আমার, আপনি যদি চান এই মুহূর্তে তায়েফের ময়দানটা ধ্বংস করে দিব। আমার নবী কয়, তারা বোঝে না, তুমি ধ্বংস করার দরকার নাই। আমার নবী কেমন মায়া, কেমন দয়া। ওরে আমার আব্দুল্লাহরের মুসলমান, যদি আমার নবীরে চিন্তায় রে বাবা, যদি আমার নবীরে মানতাই রে বাবা, তাহলে কোনোদিন আমার নবীর আদর্শ বাদ দিয়া ইহুদি খ্রিস্টানের আদর্শ লাগাইতাই না। মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের আদর্শ নাই। আচ্ছা দেখেন, আপনাদের এখানের মধ্যে আমি বয়ান শেষ করে আবার যে আরেকটা প্রোগ্রামে যাব। দিনের পর দিন প্রোগ্রাম চলতেছে, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, মাগরিবের পরে বয়ান, এশারের পরে বয়ান, বয়ান আর বয়ান, বয়ান আর বয়ান। বলেন আপনারা এত সব মানুষের মধ্যে যারাই আমার সামনে বসা আছেন রে বাবা, অনেকে জোহরের নামাজ পড়েন নাই, অনেকে আসরের নামাজ পড়েন নাই, অনেকে মাগরিবের নামাজ পড়েন নাই, আবার এশার নামাজ হলো এশারের নামাজও অনেকেই পড়েন না রে বাবা। এই বয়ান শুনে লাভ কি হবে? জোহরের পরে বয়ান করে লাভ কি হবে? আসরের পরে বয়ান করে লাভ কি হবে? মাগরিবের পরে বয়ান করে লাভ কি হবে? এশার নামাজের পরে বয়ান, উলামায়ে কেরামরা বয়ান দেয় রে বাবা, কিন্তু শ্রোতা এক কান দিয়া ঢুকায়, অন্য কান দিয়া বাহির করে দেয়। নামাজের কোনো শ্রোতা কবর থাকে না। হেদায়েত খুব অল্প মুসলমান, হেদায়েত একেবারে শূন্য। কেন শূন্য? আমি প্রায় সময় বলি রে বাবা, বক্তায় বয়ান দেয় নামাজের, কিন্তু দেখা যায় বক্তা ওয়াজ করে গিয়ে ঘুমায়, ফজর বক্তা ভরে না।
বহু বক্তা এশার নামাজ পড়ে না, জোহরের নামাজ নাই, আসরের নামাজ নাই, হেদায়েতের বয়ান দে সারা রাত সারা দিন। যদি আমি চিল্লাই রে বাবা, আমার ভিতরে যদি হেদায়েত না হয়, আমি যদি নামাজ না পড়ি, কোনো দিন কোনো বান্দা নামাজ পড়বে না। এজন্য আগে আমার ইমান আমল ঠিক রাখা লাগবে। বাবা নামাজ পড়ে না, সন্তানদের নামাজি বানাইতে পারবেন না। এখন আমরা কোন দিকে যাব? যেদিকে যাই সেদিকে শুধু বিপদ আর বিপদ। ও বান্দা, মোবাইলের দিকে তাকাও, সারা রাত গজবের মোবাইলে জীবন শেষ হয়ে গেল। সারাটা রাত আমার কলিজার টুকরা যুবকেরা আরামের ঘুমটারে হারাম। ও যুবক ভাই, আল্লাহ বলছে রাতের ঘুম হলো মহা ঔষধ। মাঝে মাঝে তো আমরা হুজুররার কথা মানুষ বিশ্বাস করে না, হুজুরে কইছে, হুজুরের কথা বেশি বিশ্বাস করো। আমি আজকে বলে যাই, ও সিলেটের বাবা, আমরা বড় দাম, শাহজালালের এলাকার লোক, শাহপরানের এলাকার লোক, আমাদের মতো দামি আর কেউ নাই রে বাবা। আমরা শাহজালালের লোক, শাহপরানের লোক, আমাদের মতো দামি আর কেউ নাই রে বাবা। এই রাতের ঘুমটা আল্লাহ হালাল করে বানায়া দিল, আল্লাহ মহা ঔষধ হিসাবে বানায়া দিল। কিন্তু এই রাতের ঘুমটারে বাঙালি সারা রাত মোবাইল টিপাইয়া টিপাইয়া কাটায়া দেয়, গজবের ফেসবুক টিকটক চালাইতে চালাইতে জীবন শেষ করে দেয়। 100 বার বলি বাবা, টিকটক চালাবেন, ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, আমিও চালাই, আমিও মোবাইল চালাই, মোবাইলের বিরুদ্ধে কথা বলি না রে বাবা। তবে আল্লাহ বলছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাইর। রাস্তা দুইটা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। ও বান্দা, শায়েস্তাগঞ্জ এলাকায় ঢুকবেন, হবিগঞ্জে ঢুকবেন, আপনারা যেই জায়গায় যান না কেন রে বাবা, শায়েস্তাগঞ্জ থেকে আপনারা যদি সোজা পূর্ব দিকে যান, আপনারা সিলেট রোডে চলে যাবেন। আর যদি পশ্চিম রোডে চলে যান তাহলে সোজা ঢাকা রোডে চলে যাবেন। আল্লাহ কয় মোবাইলের মধ্যে দুইটা ধরন দেখা যায়, মোবাইলের মধ্যে ডানে ঢুকবা মক্কা মদিনার কোরআন তেলাওয়াত, মোবাইলের মধ্যে ডানে ঢুকবা বক্তাদের ওয়াজ, মোবাইলের মধ্যে বান্দা তুমি টিকটকে ঢুকে ইসলাম প্রচার করবা সওয়াব। বান্দা মোবাইলের মধ্যে ঢুকবা ইমান আকীদার কথা বলবা, আমল নামায় আল্লাহ সওয়াব দিবে। বাহাদুর হুজুর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা বাহাদুর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।